হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করতে পেরেছিলাম জিয়াউর রহমানের নেতৃত্বে। আর জিয়াউর রহমান সে আধিপত্যবাদের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্যই কিন্তু বিএনপি গঠন করেছিলেন। পরিষ্কার কথা, এটার মধ্যে অন্য কোনো রাগডাক কিছু নাই, কেউ চ্যালেঞ্জ করলে করতে পারেন, সোজা হিসাব। এই কারণে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। কাজে বিএনপি এর জন্য এখনো মানুষ চায়, বিএনপির দিকেই তাকায় আছে, বিএনপি কি করলো, আশা বেশি বিএনপির কাছ থেকে। আমরা হয়তো অতটুকু দিতে পারছি না বিভিন্ন কারণে, কিন্তু আশা তো মানুষ করে যে এই বিএনপির নেতা জিয়াউর রহমান সাহেব একাত্তরের সেই পঁচিশে মার্চে যখন কারো কিছু শোনা গেছিল না, সেই সময় রাতের আধারে জিয়াউর রহমানের যে ভাষণ, জিয়াউর রহমানের যে ঘোষণা মানুষ শুনেছিল, যে জিয়াউর রহমান আবার সেই পঁচাত্তরের সাতই নভেম্বরে এসে আবার সিপাহী বিপ্লবের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে এই দেশের স্বাধীনতাকে রক্ষা করেছিলেন। আজকে অনেকে অনেক রাজনীতি করেন, আওয়ামী লীগের সাথেও এখন অনেকে আছেন। সেই সময় কি কি বলছিলেন? সেই সময় কি বলছিলেন যে স্বাধীনতা বিপন্ন, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আরেকবার লড়াই করতে হবে, এবং সেই কারণেই কিন্তু সাতই নভেম্বর ঘটেছিল। তাই ভাইয়ের আমার, এবং সাতই নভেম্বর হয়েছিল বলেই আজকে আবার বিএনপি প্রতিষ্ঠা হয়েছে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে এই দেশের জন্য, এই দেশের মানুষ যেমনিভাবে বিএনপির দিকে তাকিয়ে আছে, পাশাপাশি আজকে জনগণকেও বলবো, মানুষকেও বলবো যে আজকে এই দেশটাকে রক্ষা করতে হলে শুধু একা বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের একার দায়িত্ব না, এই দেশটাকে রক্ষা করতে হলে আপনার আমার সবার দায়িত্ব, সবার দায়িত্ব। আজকে কৃষক, শ্রমিক বলি, রিক্সাওয়ালা বলি, সাধারণ মানুষ বলি, আজকে যা ব্যবসায়ী বলি, চাকরিজীবী বলি, আজকে বিভিন্ন স্তরে যারা আছেন সবাই দায়িত্ব এই মুহূর্তে দেশটাকে রক্ষা করা, একসাথে আসা। কারণ দেশে ফ্যাসিবাদ আজকে চলে আসছে, আজকে এমন একটা জায়গায় আসছে যে নির্বাচনের মাধ্যমে আর সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ সেই পথটা বন্ধ করে দিছে। কাজে আওয়ামী লীগকে বলতে হবে, হয় তুমি নির্বাচন দাও, আর নাইলে তারা উৎখাত করতেই হবে। পরিষ্কার কথা, আর কোন পথটা বেছে নেবে আজকে সবাইকে সেই কথাটা বলতে হবে। আজকে লেখক বলেন, সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, যারাই আছেন, আজকে দেশের মানুষের নীতি নৈতিকতার যে অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে আজকে নিয়ে গেছে, সারাক্ষণ মিথ্যা মিথ্যা মিথ্যা। তাই আজকে এই মিথ্যার বাসাতির হাত থেকেও যদি নিজেরাও বাঁচতে চাই, নিজেরাও যদি বাঁচতে চাই, আমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমি রক্ষা করতে চাই, তাহলে এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। এটা হলো পরিষ্কার ফরজ, অবশ্যই ফরজ। কারণ তারা দেশের জন্য রাজনীতি করে না, তারা দেশের জন্য, তারা আবার মুখ খুলে বলে, আরে ভাই তোমরাই তো বলছো যে ভারত পাশে ছিল বলেই আমরা নির্বাচন নির্বাচনের নামে যাই হোক কইরা আমরা ক্ষমতায় আসতে পারছি, ভারত না থাকলে পারতাম না। এটা পরিষ্কার আওয়ামী লীগ নিজেই বলছে। আবার এখন আবার কান্নাকাটি করার কি আছে যে আমাদের কোনো প্রভু নাই? প্রভুর কাছে তো যায় পররাষ্ট্রমন্ত্রী যায় বলছে যে কোনোভাবেই হোক আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, তার জন্য যা যা করা দরকার করেন। আবার এখন আবার বলে এটা মিথ্যা কথা হয়ে গেল। তাই ভাইয়ের আমার অনেক কথা বলতে গেলে অনেক কিছু হবে, শুধু একটাই কথা যে দেশটাকে বাঁচান। আসুন, আজকে আওয়ামী লীগের মধ্যে ওই যে একটা ফাইভ পার্সেন্ট ভোট করতে হয়, আওয়ামী লীগের কর্মী যারা আছে তারাও মাঠ পর্যায়ে যারা আছে এরাও আজকে এই অবস্থা চায় না দেশে, তারাও নাই শেখ হাসিনার নেতৃত্বে। কাজেই আজকে।